আজকে আমরা যাচ্ছি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এর মাজারে। আমরা অ্যাকচুয়ালি Jaipur থেকে সকাল নয়টায় রওনা দিয়েছিলাম। Jaipur থেকে আজমির শরীফ একশো চল্লিশ কিলোমিটার দূর দূরত্ব। হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি বাসে এবং ট্যাক্সি ভাড়া করে দুই দুইভাবে অ্যাকচুয়ালি যাওয়া যায়। তো আমরা একটি ট্যাক্সি ভাড়া করে, যেহেতু দিল্লি থেকে আসছি সেজন্য ওই গাড়িতে আমরা গিয়েছিলাম। তো এমনি ভাড়া করলে প্রায় পাঁচ হাজার টাকার মতো ভাড়া লাগে, পাঁচ হাজার রুপি। আর সময় লাগবে তিন ঘন্টা, বাসে গেলেও তিন সাড়ে তিন ঘন্টা সময় লাগে।
आज तो बृहस्पतिवार है ना, आज बनेगा,
आज बनेगा, आज जुमेरात है, मगर ये सब ये हाँ आज रात को बनेगा, सुबह फजर में बटेगा ये।
आज भी রাতে। হ্যাঁ, এইটা হলো বড় হাড়ি আর ছোট ওইটা। চলো ওইটা দেখে আসি ভাই সাহেব, দেখে আয়।
তো দিল্লি থেকে যদি আপনারা আসেন তাহলে এটা চারশো কিলোমিটার দূরত্ব এবং সাত ঘন্টা সময় লাগবে। অতএব দিল্লি থেকে কেউ আসলে আজমির শরীফে তার থাকতে হবে, তারপরের দিন ব্যাক করতে হবে। আর আমরা যেহেতু Jaipur থেকে আসছি, যার জন্য সকালে গিয়ে বিকালে চলে আসছি। আমরা দুপুর বারোটা বাজে পৌঁছায় যাই এবং জোহর নামাজটা আমরা সেখানে পড়ি। তারপরে খাওয়া দাওয়া করে তিনটার দিকে আমরা আবার ব্যাক করি। সন্ধ্যা ছটার দিকে আমরা Jaipur চলে আসি। বিভিন্ন ইনফরমেশন নিতে গিয়ে যেটা জানলাম সেটা হলো পাঁচশো সাঁইত্রিশ হিজড়িতে তিনি জন্ম নিয়েছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি, এবং পাঁচশো ছিয়াশি হিজড়িতে উনি হিন্দুস্থানে আসেন। এর মানে প্রায় চল্লিশ বছর তার বয়স যখন, তখন উনি হিন্দুস্থানে আসেন। আর সেই সময় তিনি ইরাকে ছিলেন। ইরাক থেকে ইরাক, ইরান, আফগানিস্তান এবং পাকিস্তান হয়ে উনি দিল্লি হয়ে তারপর Ajmer আসেন। Ajmer আসার পরেও উনি Ajmer এ থাকা শুরু করেন এবং বিভিন্ন রকম আমরা গল্প কাহিনী শুনি। তা এখানে তার মুজিজা, তার ইসলামের প্রতি আনুগত্য, মানুষকে ইসলামের পথে নিয়ে আসা, অনেক কাজ উনি করেছেন। উনি বিশেষ করে গরিবদের খুবই শুভাকাঙ্ক্ষী বা গরিবদের জন্য উনি অনেক কিছু করেছেন। এইরকমই আমরা অনেক ইনফরমেশন আমরা এখানে পাই। তবে ওনার মাজারটি খুবই ছোট, খুব বেশি বড় না, ধরেন পাঁচ মিনিট সময় লাগবে পুরো মাজারটি ঘুরে আসতে। তবে মাজারের যে এরিয়াটা সেটি অনেক বড়, কারণ গাড়ি থামার পরেও প্রায় পনেরো মিনিট হেঁটে মাজারের গেটে যাওয়া লাগছে।
চলে আসলাম আজমির খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে। পিছনে গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করব। ঠান্ডা বারো ডিগ্রি সেলসিয়াস এখানে চলতেছে, আমরা ছয় ডিগ্রি সেলসিয়াস থেকে আসছিলাম সকালে।
আর India, বাংলাদেশ, পাকিস্তান, হয়তোবা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে এই মাজার জিয়ারত করতে আসে।
City gold Ajmer star.
তো এটা খুবই সুনামধন্য একটি মাজার, যার জন্য এই আজমির শরীফে আমরাও আসলাম। অ্যাকচুয়ালি দিল্লি, আগ্রা, Ajmer, Jaipur এর যে আমাদের ভ্রমণের ভ্রমণে আমাদের আসলে এই মাজার জিয়ারত ছিল। যদিও দিল্লিতে এর আগে আমি তিনবার আসছি, বাট আমার মাজারে যাওয়া হয় নাই।
তো এই হলো আজকে আমার প্রোগ্রাম আজমির শরীফের। আজকে চারই জানুয়ারি দুই হাজার চব্বিশ আমরা মাজারে যাই। তো এটি আমাদের ষষ্ঠ দিন আমাদের যে প্রোগ্রাম দশ দিনের দিল্লি, আগ্রা, Jaipur, আজমির শরীফের। তো ষষ্ঠ দিন আমরা মাজারে যাচ্ছি। তো আগামীকাল আমরা ফেরত যাব দিল্লিতে। দিল্লিতে আরও তিন রাত থাকবো, তারপর আমরা ঢাকা ফিরবো। তো দেখতে থাকুন আজমির শরীফের এই প্রোগ্রামটি, আশা করি ভালো লাগবে। কোনো প্রশ্ন যদি থাকে কীভাবে যাবেন বা কোথা থেকে আসবেন, তো কমেন্টস আপনারা করতে পারেন, আমি অ্যান্সার দিব। ধন্যবাদ সবাইকে।
আলাউদ্দিন খিজরি।
আমরা যাচ্ছি নামাজ, এই নামাজ পড়তে।
আজ তো বৃহস্পতিবার है না, আজ বান বানেগা,
आज बनेगा, आज जुमेरात है, मगर ये सब ये हाँ आज रात को बनेगा, सुबह फजर में बटेगा ये।
আজ বি রাতে। হ্যাঁ, এইটা হলো বড় হাড়ি আর ছোট ওইটা। চলো ওইটা দেখে আসি ভাই সাহেব, দেখে আয়। এখান দিয়ে খড়ি দেয়। ও, এই চাউল দেয়, তোমাকে ভিডিও দেখালাম না, চাউল, টাকা, ঘি।
छोटा जहांगीर बादशाह ने दिया।
জাহাঙ্গীর বাদশাহ এটা দিছে। আর হলো
আমি পানি নিয়ে মা, আমি পানি নিয়ে পানি অজু করব।
ये बड़ा मस्जिद दरबार का ये शाह बादशाह तामीर करवाया। वो ऊपर पचपन के जी गोल्ड का ताज है।
শাহজাহান মসজিদ,
ये जन्नती दरवाज़ा सामने, जन्नती दरवाज़ा बोलते हैं इसको,
জান্নাতি দরজা।
हाँ इसको बोलते हैं।
কিউ
ये इस पे कहानी है, Garib Nawaz हुजूर Garib Nawaz यहीं से आए जाया करते थे। तो बाबा फरीद ने एक दिन देख लिया था, बाबा फरीद चिल्ला करते थे, इबादत किया करते थे इनके दरबार में बैठ के। तो उन्होंने कहा कि गरीबों का तो काम होता ही नहीं है, आप तो वक्त जल्दी चले जाते हो, जल्दी से आ जाते हो, इधर से जाके अंदर बाहर हो जाते हो। बोला हमारे गरीबों को क्या होगा? तो उन्होंने दो झंडे थे अपने हाथ में, वो यही गाड़ दिए। बोले इस दरवाजे के अंदर से जो गुजरेगा तो ये जन्नती दरवाज़ा कहलाएगा और ये गुमराह करता है इंसान जितना सवाब मिलेगा उसको इस दरवाजे से अगर गुजरेगा वो। तो अंदर में एंटर होने का है, अंदर आस्थाने में जाते हैं।
अंदर में क्या है?
ये खाली एक बार खुलता साल में उर्स में।
আকবরের মসজিদ। আকবর এখানে এসে খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে এসে এই মসজিদটা তৈরি করে দেয়। এটা হলো এই যে প্রবেশ গেট, প্রবেশ গেটের পাশেই প্রবেশ গেট, পাশে আকবরের মসজিদ। হ্যাঁ, জয়পুরের অভিজ্ঞতা হলো চারিদিকে হ্যাঁ, একটা সাইডে পাহাড়, ভালোই লাগলো দেখতে, আর তো দরগাহ, এছাড়া আর কিছু না। তা আসতে সাড়ে তিন ঘন্টা লাগে, যেতে সাড়ে তিন ঘন্টা প্রাইভেট কারে, বাসে হয়তো বা চার ঘন্টা লাগবে। রাস্তা একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, বিভিন্ন রাস্তা আছে যে যেভাবে আসে। তো দেড়শো কিলোমিটার ধরতে হবে, তিনশো কিলোমিটার জার্নি সাত ঘন্টার মতো। সকালে এসে বিকালে চলে গেলেই ভালো, হোটেলে থাকার কোনো মানে নাই। তারপরে যদি কেউ থাকতে চায় থাকতে পারে। আশেপাশে দেখার কিছু না, একটা লেক আছে, ওই লেক ধরেই তিন চারটা পাঁচটা স্পট বানায়া আর সবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওই সিটি ট্যুর করে। অন্যথায় এখানে কোনো আসলে দেখার কিছু নাই। আমরা Ajmer থেকে রাজস্থান Jaipur যেতে চারটি টোল পড়ে, এই প্রথম টোল। আসার সময় আমরা চারটি টোল দেখেছি, যাওয়ার সময় দেখলাম চারটি টোল। দেখবো আর কি, একটা দেখলাম, কিছু নাই। আমরা আসলে পাহাড় পর্বত লেক এগুলো মানে খুব একটা আমার ছেলে মেয়ের পছন্দ না থাকাতে আমরা চলে যাচ্ছি। দিল্লা Jaipur গিয়ে হয়তো কিছু শপিং টপিং করবে, যার জন্য আর কি চলে যাওয়া। আমি দুইটা বাজে রওনা দিছি, পাঁচটা সাড়ে পাঁচটায় পৌঁছাবো, বাট চাইলে বিকেল পাঁচটায় রওনা দেওয়া যেত। তবে এখানে হোটেলে থাকার কোনো কারণ নাই। Ajmer Jaipur, Jaipur থেকে এখানে যাওয়া আসা করাটাই বেটার। তো পাঁচ হাজার টাকার মতো লাগবে যদি গাড়ি ভাড়া করেন চারজন, চার হাজার থেকে পঁয়তাল্লিশশো হতে পারে, এটা দরদাম করে নিতে হবে। তো চার হাজার যদি পান তাহলে ভালো, কারণ বাসে যাওয়া আসা করতে ছয়শো ছয়শো রুপি লাগে, আবার সিএনজি ভাড়া সব মিলা সাতশো থেকে আটশো রুপি লাগবে। তো চার হাজার সাড়ে চার হাজার হলে একটা প্রাইভেট কার নিয়ে আসলেই ভালো।